হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনীর পঁচাশিতম বিএমএ এর স্পেশাল এএমসি এবং সত্তরতম বিএমএ স্পেশাল এডিসি কোর্সের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে গেলে আপনাদের কত বয়স লাগে, শারীরিক যোগ্যতা যাচাই কেমন লাগে, শিক্ষাগত যোগ্যতা কেমন লাগে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক গ্রুপে আপনি জয়েন হতে পারেন। ওই জায়গায় কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটিও আপলোড দেবো, ওখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। এবার আসা যাক মূল টপিকে। বয়স একে জুলাই দুই হাজার পঁচিশ সাল ধরে আঠাশ বছরের বেশি হলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন না, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবার দেখব শারীরিক যোগ্যতা যাচাই। শারীরিক যোগ্যতা যাচাইতে আপনাদের পুরুষ প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন সাতান্ন কেজি একশো ছাব্বিশ পাউন্ড এবং বুকের মাপ তিরিশ বাই বত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ওজন আটচল্লিশ কেজি একশো দশ পাউন্ড, বুকের মাপ আঠাশ বাই তিরিশ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। এবার আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা। আর্মি মেডিকেল কর মহিলা পুরুষ এর জন্য এমবিবিএস ডিগ্রি সরকারিকৃত সরকারি কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ বিএমএ তে যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পূর্ণ করতে হবে, ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা দিতে হবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ নাইন, তবে যে কোনো পরীক্ষায় জিপিএ ফোর পয়েন্ট ফাইভের কম নয়। তার মানে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় দুইটাই মিলেই আপনাদের নাইন পয়েন্ট থাকতে হবে। আশা করি বুঝতে পারছেন। আর্মি ডেন্টাল কোর পুরুষ মহিলা এর জন্য বিডিএস ডিগ্রি সরকারি কর্তৃক স্বীকৃত ডেন্টাল কলেজ বিএমএ তে যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পূর্ণ করতে হবে, ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ নাইন, তবে যে কোনো পরীক্ষায় জিপিএ ফোর পয়েন্ট ফাইভের কম নয়। বৈবাহিক অবস্থা পুরুষ অবিবাহিত, তবে একে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স ছাব্বিশ বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মহিলা প্রার্থী বিবাহিত অবিবাহিত দুইটাই আবেদন করতে পারবেন। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। অযোগ্য প্রার্থীগণ সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে অপসারিত বরখাস্ত থাকলে আপনি আবেদন করতে পারবেন না। আইএসএস কৃত দুইবার স্কিন আউট থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। চোখের জ্যোতি যদি আপনার ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। সেনা নৌ বিমান বাহিনীতে আপিল মেডিকেল বোর্ডকৃত অযোগ্য থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। মেডিকেল ও ডেন্টাল কলেজের সকল পেশাগত পরীক্ষাসমূহের সর্বমোট দুইটি অধিক বিষয়ে রেফার্ড পদার্থ ডাক্তারগত সেনাবাহিনীতে ভর্তির জন্য অযোগ্য বিবেচিত হবে। নাগরিকত্ব অথবা বাংলাদেশি ব্যক্তি অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে আপনি আবেদন করতে পারবেন না। এবার আমরা দেখব যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। দশই জানুয়ারি থেকে আটই ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও আপনারা করে নিতে পারেন। আবেদনকারী প্রার্থীগণকে Teletalk, Visa, Mastercard, A T M card, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ মোট দুই হাজার টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। আরও অনেক শর্তাবলীগুলো আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। আমি আমার ফেসবুক গ্রুপে এই নিয়োগপত্রটি আপলোড দেবো, ওখান থেকেও আপনারা পড়ে নিতে পারেন। আর যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সেগুলো আমি বলেই দিছি ভিডিওর মাধ্যমে। আশা করি বুঝতে পারছেন। আপনি যদি কিছু না বুঝে থাকেন আবারও কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।